হাই সবাইকে, আমি লাবণ্য চলে এসেছি আজকে একটা বড় ভিডিও নিয়ে। শর্টসে তো সব কিছু দেখানো সম্ভব হয় না, তাই তোমাদের জন্য একটু একটু করে বড় ব্লগও আনার চেষ্টা করছি, যাতে তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারি।
তো প্রথম
প্রথম থেকেই শুরু করি। বাড়ি থেকে বেরিয়েছিলাম অর্ধেক মেকআপ করে, আর পুরোটা রাস্তায় এসে কমপ্লিট করলাম, সেটা তো তোমরা দেখলেই। আর ট্রেন চালানোর জন্য কিন্তু আমরা পার্সোনাল ট্রেন ড্রাইভার নিয়ে যাচ্ছিলাম। অনেক আড্ডা আর মজার মাঝখানে ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে পড়েছিলাম হাবড়া স্টেশনে। আর স্টেশন থেকে নেমে আমরা ঠিক করলাম একটা ইঞ্জিন ভ্যান, কারণ আমরা অনেকে ছিলাম, তাই সেই ভয়ে আমরা আগে থেকেই একটা ইঞ্জিন ভ্যান চুজ করলাম। ইঞ্জিন ভ্যানে কিন্তু মোটামুটি পনেরো ষোলো জন ধরেই যায়, কি বলো? কিন্তু আমরা পনেরো ষোলো জন ছিলাম না, তবুও সাত আটজন ছিলাম, তাই আগে থেকে আমরা এটা বেস্ট অপশানই মনে করলাম।
এত কিছুর মধ্যে তোমাদের
তো বলাই হয়নি আসলে আমি মানে আমরা যাচ্ছিলাম কোথায়। কয়দিন ধরে আমাদের নিত্য নতুন রেস্টুরেন্টে যাওয়ার ভূত মাথায় চেপেছে, তাই সেই ভূত নিয়েই চললাম হাবড়ার the sky launch রেস্টুরেন্টে। স্টেশন থেকে নেমে মাত্র কুড়ি পঁচিশের দূরত্ব হবে হয়তো। তাছাড়াও আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আমি শর্টস কিছু কিছু আপলোড দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম the sky launch রেস্টুরেন্টে। বাইরে থেকে কিন্তু দেখে অতটাও মনে হচ্ছিল না যে ভেতরটা এতটা সুন্দর। আর রেস্টুরেন্টটা কিন্তু একদম ওপরে, খোলা আকাশের নিচে। তোমাদের কাদের এরকম খোলা আকাশের নিচে রেস্টুরেন্ট পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। ও আর একটা কথা, এই রেস্টুরেন্টের নিচে মানে সেকেন্ড ফ্লোরে কিন্তু ছিল একটা জিম, আর জিমটাও খুব সুন্দর ছিল। আমি না বুঝলাম না থিমটা কি, মানে একদম তিনতলাতে ছিল রেস্টুরেন্ট, সেখানে গিয়ে খাওয়া দাওয়াটা করে দোতলাতে এসে ওয়েট লস করো জিমে, আর তারপর একটা স্কুটি কিংবা বাইক কিনে নিয়ে বাড়ি চলে যাও। মানে একদম নিচে ছিল একটা স্কুটি কিংবা বাইকের শোরুম। তো তোমাদের যদি জানা থাকে বিষয়টা কি, তাহলে আমাকে একটু কমেন্ট করে তোমরা জানিও। যাই হোক, অনেক কথা হলো, এবার আসি খাওয়া দাওয়া। এখানকার খাওয়া দাওয়াটা কেমন? অবভিয়াসলি রেস্টুরেন্টের খাওয়া দাওয়া তো আমার কাছে বেশ ভালোই লাগে, খারাপ হলে তো তোমাদের সাথে সেটা আমি ডাইরেক্ট শেয়ার করেই দিই। তো প্রথমেই আমরা সবার জন্য নিয়েছিলাম মাটির ছোট্ট ছোট্ট কাপে চা, আর তার সঙ্গে ছিল fish finger, baby chilli corn, আর ছিল ড্রাই চিলি চিকেন। খাওয়া দাওয়ার কোয়ালিটিটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে, আশা করছি টাকাটা জলে যাবে না। আর একটা কথা, ওই রেস্টুরেন্টের ভেতরে যে গাছটা মানে আর্টিফিশিয়ালভাবে তৈরি করা আছে, সো ওই গাছটা কিন্তু পুরো রেস্টুরেন্টের লুকটাই বদলে দিচ্ছিল। তো তোমরা যদি যাও ডেফিনেটলি প্রচুর ফটো তুলো আর আমার সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। খাওয়া দাওয়া শেষ, তো এবার পালা বাড়ি ফেরার। তো যেভাবে এসেছি আমাদের সেইভাবেই যেতে হবে। আর আসার সময় ট্রেনটা যেহেতু আসতে তখনও অনেকটা সময় বাকি ছিল, তাই হাবড়া স্টেশনে আমরা ফোনের কভার দেখছিলাম। ওই দোকানটাতে খুব সুন্দর সুন্দর কভার বিক্রি হচ্ছিল, আর আমাদের যে কভারটা পছন্দ হয়েছিল সেটার দাম কিনা চারশো টাকা। সো কভারটা রেখে আমরা বাড়ি চলে গেলাম।
আর সত্যি বলতে আমরা কিন্তু কভারটার চারশো টাকা দাম থেকে দুশো টাকায় নামানোর চেষ্টা করেছিলাম, প্রচুর বার্গেনিং করেছিলাম পনেরো কুড়ি মিনিট ধরে, বাট সেটা কোনোভাবেই ফুলফিল করতে পারলাম না। শেষমেশ যখন কিছুই হলো না তখন ভাবলাম থাক, ওটা হয়তো আমাদের জন্য ছিলই না।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা, সবাই অনেক ভালো থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।